যোগদান না করা পুলিশ সদস্যদের বিরুদ্ধে কি ব্যবস্থা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে বিএনপি নেতা ডাক্তার শাহাদাতকে চট্টগ্রাম সিটি মেয়র ঘোষণা। জানাবো সাবেক ইসি ও স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম গ্রেফতার। আরও জানাবো দুয়েক দিনের মধ্যেই পুলিশের এসআই নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বশেষ জানাবো লিবিয়া থেকে ফিরলেন আরও ১৪৪ বাংলাদেশি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। যোগদান না করা পুলিশ সদস্যদের বিরুদ্ধে কি ব্যবস্থা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, পুলিশের যেসব সদস্য এখনও যোগদান করেননি তাদের আইনের আওতায় আনা হবে। মঙ্গলবার ১ অক্টোবর সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যারা এখনও যোগদান করেনি তারা পুলিশ না, তারা ক্রিমিনাল। এরই মধ্যে আনসার পুলিশ ও বিজিবি নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দু একদিনের মধ্যেই সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। কতজন পুলিশ এখনও কাজে যোগ দেয়নি জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ১৮৭ জনের মতো ছিল। এরপরে মনে হয় আর কেউ যোগদান করেননি। যারা যোগ দেননি তাদের আইনের আওতায় আনতে হবে। তাদের আমরা পুলিশ বলবো না, তারা অপরাধী হিসেবে গণ্য হবে। ২ মাসের মধ্যে পুলিশ বাহিনী সংস্কার করা হবে নিয়ে এক উপদেষ্টা বলেছিলেন। এ বিষয়ে জানতে চাইলে জাহাঙ্গীর আলম বলেন, পুলিশ সংস্কারের কাজ ১ অক্টোবর থেকে শুরু হওয়ার কথা। সংস্কারের কাজটা আমি করছি না, এজন্য আলাদা কমিটি করে দেওয়া হয়েছে। ওই কমিটি কাজটি করবে, তারা আমাদের কাছে প্রতিবেদন দেবেন, সেই প্রতিবেদনের ওপর ভিত্তি করে সংস্কার হবে। তিনি আরও জানান, পার্বত্য চট্টগ্রামের অবস্থা এখন ভালো, ধীরে ধীরে আরও ভালো হবে। শান্তি চুক্তি হওয়ার পর একটা গ্রুপ অস্ত্র সারেন্ডার করেনি, বাইরে থেকে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। মজার দরগাহের নিরাপত্তা দেওয়া হবে বলেও মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপি নেতা ডাক্তার শাহাদাতকে চট্টগ্রাম সিটি মেয়র ঘোষণা। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন বাতিল করে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করেছেন আদালত। একই সঙ্গে আগামী ১০ দিনের মধ্যে গ্যাজেট প্রকাশ করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। মঙ্গলবার ১ অক্টোবর দুপুর ১২টায় চট্টগ্রাম প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ খায়রুল আমিনের আদালতের রায় দেয়। বাদীপক্ষের অ্যাডভোকেট আরশাদ হোসেন আসাদ জানান, চসিকের নির্বাচন বাতিল চেয়ে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করে রায় দিয়েছেন আদালত। একই সঙ্গে ১০ দিনের মধ্যে গ্যাজেট প্রকাশ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে ২০২১ সালের ২৪শে ফেব্রুয়ারি চসিক নির্বাচনে কারচুপি ও ফল বাতিল চেয়ে মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন নির্বাচন কমিশনার সহ ৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন।
এ মামলায় বিবাদী করা হয়েছিল চসিকের সাবেক মেয়র এম রেজাউল করিম চৌধুরী, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ হাসানুজ্জামান, নির্বাচন কমিশনারের সচিব প্রধান নির্বাচন কমিশনার আবুল মঞ্জুর এম এ মতিন সহ আরও অনেককে। তাদের পক্ষে আদালতে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। মামলার এজাহার থেকে জানা গেছে, নৌকা প্রতীক পাওয়ার পর থেকে চসিক কর্মকর্তারা রেজাউল করিমের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছিলেন। এ থেকে বোঝা যায়, নির্বাচনের নামে ওই দিন শুধু আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। সাবেক ইসি ও স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম গ্রেপ্তার। রাজধানী থেকে নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর সকালের দিকে গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া উইংয়ের উপ পুলিশ কমিশনার তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তালেবুর রহমান বলেন, ডামি নির্বাচনের কারিগর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে গুলশান থেকে গ্রেফতার করা হয়েছে। কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হবে সে বিষয়টি প্রক্রিয়াধীন। জাহাঙ্গীর আলম ১২তম জাতীয় নির্বাচনের সময় নির্বাচন কমিশনের সচিব ছিলেন। নির্বাচনের পর আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব হিসেবে নিয়োগ দেয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর ১৪ আগস্ট তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। বিসিএস ১৩তম ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা জাহাঙ্গীর ১৯৯৪ সালে সহকারী কমিশনার হিসেবে খাগড়াছড়িতে কর্মজীবন শুরু করেন। ২০২২ সালে জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব থেকে পদোন্নতি দিয়ে ইসি সচিবালয়ের সচিব করা হয় তাকে। পরে তাকে জননিরাপত্তা বিভাগে ফেরানো হয়। গত ১৪ আগস্ট সচিব জাহাঙ্গীরকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সরকার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় তিনি নির্বাচন কমিশন সচিবের দায়িত্ব পালন করেছিলেন। দু এক দিনের মধ্যেই পুলিশের এসআই নিয়োগ বিজ্ঞপ্তি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, দু একদিনের মধ্যেই bangladesh পুলিশের সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। মঙ্গলবার ১ অক্টোবর সচিবালয় মন্ত্রণালয় সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নতুন করে আনসার পুলিশ ও বিজিবি নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দু একদিনের মধ্যে আপনারা সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি পাবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ১৮৭ জনের মতো পুলিশ এখনও কাজে যোগ দেয়নি। এরপরে মনে হয় আর কেউ যোগদান করেননি। যারা যোগ দেননি তাদের আইনের আওতায় আনতে হবে। তাদের আমরা পুলিশ বলবো না, তারা অপরাধী হিসেবে গণ্য হবে। লিবিয়া থেকে ফিরলেন আরও ১৪৪ বাংলাদেশি। লিবিয়ায় বেনগাজি হতে ১৪৪ জন আটকে পড়া অনথিভুক্ত বাংলাদেশি নাগরিক দেশে ফিরেছেন। লিবিয়ার ত্রিপোলিতে অবস্থিত bangladesh দূতাবাসের সর্বাত্মক প্রচেষ্টা এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রত্যক্ষ সহযোগিতায় দেশে ফেরেন তারা। মঙ্গলবার ১ অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তি এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ সকাল ৭টায় বুরাক এয়ার এর চার্টার্ড ফ্লাইট করে ১৪৪ বাংলাদেশির প্রত্যাবাসন করা হয়েছে। প্রত্যাবাসন করা অসহায় এসব বাংলাদেশি নাগরিককে বিমানবন্দরে অবতরণের পর পররাষ্ট্র মন্ত্রণালয় ও আইওএম এর কর্মকর্তাদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভ্যর্থনা জানান। আইওএম এর পক্ষ থেকে তাদের সবাইকে ৬,০০০ টাকা দেওয়া হয়। তাছাড়া তাদের জন্য কিছু খাদ্য সামগ্রী উপহার, মেডিকেল চিকিৎসা এবং প্রয়োজনে অস্থায়ী বাসস্থানের ব্যবস্থা করা হয়।